কুকুর পোষা কতটা ক্ষতিকর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। একটি ব্যাখ্যায় আমি দেখছিলাম, কুকুর যদি কোনো ব্যক্তি পোষে, তার বাড়িতে কোনো মেহমান আসলে সে ঘেউ ঘেউ করে মেহমানকে তাড়িয়ে দেয়। ঠিক অনুরূপভাবে যদি তার বাড়িতে কোনো ভিক্ষুক অর্থাৎ অসহায় সাহেল যদি আসে, তাকেও সেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। হাদিস পাকের মধ্যে এসেছে, যে ব্যক্তি কুকুর পালল অথবা পুষল, তার যে আমল করেছে নেক আমল, নেক আমলের বিনিময়ে এক কেরাত, অর্থাৎ কোনো হাদিসে এসেছে দু কেরাত নেকি কাটা হয়। এক কেরাতের অর্থ যেটা বলা হয়েছে একটি উহুদ পাহাড় সমতুল্য, দুই কেরাতের অর্থ দুটি উহুদ পাহাড় সমতুল্য নেকি তার আমল নামায় থেকে কাটা হয় কুকুর পোষার কারণে। মহতারাম ভাই, যারা আমরা কুকুর পুষি, কয়েকটি কারণে কুকুর পোষা জায়েজ আছে শরীয়তের বিধানে। সেটা হচ্ছে এই, যদি আমি কুকুর পালতে চাই, পুষতে চাই, তাহলে আমার সামান হোক, কোনো আসবাবপত্র হেফাজতের জন্য আপনি কুকুর পুষতে পারেন। যদি এই উদ্দেশ্য হয় তাহলে কুকুর আপনি পুষতে পারেন। আর যদি এ উদ্দেশ্য না হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাউইরু, যে ঘরে কুকুর অর্থাৎ অন্যান্য ছবি থাকে অর্থাৎ কুকুর থাকে, তাহলে সে ঘরে আল্লাহ সুবহানাহু তাআলার রহমতের ফেরেশতা বর্ষণ হয় না। অর্থাৎ আমরা এই কুকুর পালা থেকে আমরা বিরত রাখব। আর যদি কুকুর পুষতে হয়, সেটা আসবাবপত্র সামান হেফাজতের উদ্দেশ্যই পুষব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদিগকে ইসলামের সঠিক হুকুম মানার প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন।